প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আপনাদের মাঝে 8.2 বৃত্তের 2 নম্বর জ্যামিতি নিয়ে এসেছি তোমাদের মাঝে। এই 2 নম্বর জ্যামিতি প্রায় পরীক্ষা আসতে দেখা যায়, তোমরা অবশ্যই জ্যামিতিটাকে নোট করে রাখবা। আমি যেগুলো যেগুলো জ্যামিতি পড়াচ্ছি ইনশাআল্লাহ 100% কমন পাবা, এগুলো ছাড়া বাইরে কোনো জ্যামিতি আসবে না। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবা, আমার চ্যানেলের পাশে থাকবা, আমাকে লক দিবা। যাই হোক, আমরা আজকে 8.2 2 নম্বর জ্যামিতি নিয়ে আলোচনা করব। এখানে আমাকে বলেছে ABCD ও কেন্দ্রবিষ্ট ABCD একটি অন্তর্লিখিত চতুর্ভুজ, ADB কোণ প্লাস BDC কোণ হলো এক সমকোণ। প্রমাণ করতে হবে যে এ ও সি এক সরলরেখায় অবস্থিত। প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমি যেটা বললাম এই উদ্দীপকটা থেকে লিখলেই হয়ে যাবে বিশেষ নির্বাচন। তাহলে এরপর আমাকে বলেছে প্রমাণ, প্রমাণ করতে হবে যে এ ও সি এক সরলরেখায় অবস্থিত। এখন আমরা লিখব প্রমাণ। তাহলে এখন প্রমাণ বলতে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে লিখে রাখবে প্রমাণ ABC কোণ প্লাস ADC কোণ, সরি এখানে ভুল হয়ে গেছে। তাহলে এখন এখানে আমরা পাবো কি ABC কোণ, ABC কোণ প্লাস ADC কোণ প্লাস ADC কোণ সমান সমান এক সমকোণ, এক সমকোণ। আমরা লিখতে পারি ADC কোণ সমান সমান এক সমকোণ। আবার আমরা লিখতে পারি ADC কোণ অর্ধ বৃত্তস্থ কোণ, AC বৃত্তের ব্যাস। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পারতেছো এখানে আমি লিখতেছি ABC কোণ প্লাস ADC কোণ এক সমকোণ, মানে এইটা এইটা মিলে আমার হলো এক সমকোণ। এক সময় সমান কত ডিগ্রি তোমরা সবাই জানো, 90 ডিগ্রি। তো এখন বলা হয়েছে আমরা কি লিখছি ADC কোণ, এটা এক সমকোণ, আবার ADC কোণ হলো কি অর্ধবৃত্তস্থ কোণ, অতএব বলা হয়েছে AC বৃত্তের ব্যাস, অর্থাৎ বৃত্তের কেন্দ্র ও ব্যাস AC এর উপর অবস্থিত। অতএব আমরা লিখতে পারি কি, এখানে বলা হয়েছে কি, অর্থাৎ বৃত্তের কেন্দ্র, অর্থাৎ বৃত্তের কেন্দ্র ও ব্যাস হলো এসি এর উপর অবস্থিত। অতএব বলা যায় কি, অতএব এ ও সি এক সরল রেখায় অবস্থিত। এটা হলো আমার হলো প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আসলে এরকম জ্যামিতি তোমরা কোথায় পাবে না। অনেক গাইড পুস্তক, অনেক শিক্ষক অনেকভাবে করতে পারে। আমার জ্যামিতিটা একটু উল্টো, তোমরা বুঝতে পারছো, খুব ইম্পর্টেন্ট একটা জ্যামিতি। তোমরা অবশ্যই জ্যামিতিটাকে নোট করে রাখবা। দেখো আরেকবার তোমাকে বুঝে দেই, বিশেষ নির্বাচন আমরা কি লিখব, যেটা আমার উদ্দীপকের মধ্যে দেওয়া থাকবে সেটা আমার হলো বিশেষ নির্বাচন। তাহলে আমাকে কি প্রমাণ করতে কি বলেছে, প্রমাণ করতে হবে যে এ ও সি এক সরলরেখায় অবস্থিত। তাহলে আমি কি লিখেছি এখানে, লিখেছি আমি এ বি সি কোণ প্লাস এ ডি সি কোণ এক সমকোণ, এ ডি সি কোণ এক সমকোণ, এ ডি সি আবার কি অর্ধবৃত্তস্থ কোণ, অতএব এসি বৃত্তের ব্যাস। অর্থাৎ বৃত্তের কেন্দ্র হলো ও, এসি এর উপর হলো অবস্থিত। অতএব বলা যায় এ ও সি এক সরলরেখায় অবস্থিত। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর মাঝে মধ্যে আমার সঙ্গে কন্ট্যাক্ট রাখবে। ইনশাল্লাহ তোমাদের প্রত্যেকটা জ্যামিতি আমি সুন্দর করে বুঝিয়ে দিব। আল্লাহ হাফেজ।